হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো শরীরটা একদম ভালো নেই। বুঝতে পারছি না কী যে হলো। যতদিন ডাক্তারের ওষুধ খেয়েছিলাম ততদিন ঠিকঠাক ছিলাম। কালকে নিজের তো শরীর খারাপ ছিলই, তার সাথে সাথে বলে না কার কখন বিপদ আসে কেউ বলতে পারবে না। হঠাৎ করেই আমার মাসির স্ট্রোক হয়ে ডান সাইডটা পড়ে গেছে। খবরটা পাওয়ার পরেই যেতে তো পারিনি দুদিন, কারণ ঝড় বৃষ্টির জন্য। তারপরেও মিস্ত্রিরা যেহেতু কাজ করছে সব দিকটা ম্যানেজ করে আর যাওয়া হয়নি। আর গতকালকেই গেছিলাম, ভাবলাম চলো শরীর খারাপ আছে যখন ভিডিও বানাতেই পারিনি, যতই কষ্ট হোক পরের দিনটা আর ছুটি না করে যাই, আজকেই গিয়ে দেখে আসি। তবে যতটা ভেবেছিলাম যে যাক ভগবানের আশীর্বাদে অনেকটা এখন ভালো আছে। আর আমার কি অবস্থা হচ্ছে জানো তো, সকালবেলা টাইমটা ঘুম থেকে ওঠার পরে যেইটুক এনার্জি পাচ্ছি, যত বেলা বাড়ার সাথে সাথে যেন চোখ মুখ পুরো অন্ধকার হয়ে আসছে। আগের যেমন ঠিক শরীর খারাপ ছিল ঠিক ওই রকম। ডাক্তার আমাকে পনেরো দিন মতো ওষুধ দিয়েছিল, আমি পনেরো দিন মতো ওষুধ খেয়েছি। বলেছিল রিপোর্টগুলো করাতে পনেরো দিনের পরে, কিন্তু আমি দেখলাম ভালো হয়ে গেছি, তো রিপোর্ট আর করানো হয়নি। পনেরো দিনের পর থেকে যেই ওষুধ দুদিন বন্ধ হয়েছে দেখছি আবার সেম। না মাথা তুলে বসতে পারছি, চোখ মুখ অন্ধকার হয়ে আসছে, শরীর দুর্বল লাগছে, কোনো কাজের এনার্জি পাচ্ছি না, না খাওয়া দাওয়া ঠিক করে করতে পারছি, যাই খেতে যাচ্ছি শুধু বমি পাচ্ছে। বুঝতে পারছি না কিসের থেকে হচ্ছে। তবে এই মুহূর্তে আর রিপোর্টগুলো করাচ্ছি না, কারণ আমার বাড়ির কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, একটু হয়ে যাক, ভাবছি সামনের সপ্তাহ নাগাদ রিপোর্টগুলো করাবো। ভিডিও যেহেতু গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আগের দিন কোনো ভিডিও বানাইনি, তো বাড়ির কাজ তো দেখতে দেখতে প্রত্যেক দিনই একটু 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 করে এগাচ্ছে। তো আজকেও সেরকম এগিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে মিস্ত্রি দাদারা যেহেতু আসে, আমি সকাল টাইমটা একটু ইচ্ছে হলেও শুয়ে থাকতে পারি না। যত তাড়াতাড়ি ভাবি যে কাজগুলো শেষ করব, কারণ এই পাশের দিকে তো মিস্ত্রি দাদারা কাজ করে। আর আমার কলপাড়ের প্লাস্টিকটাও পুরো ছিঁড়ে গেছে, তোমাদের দাদাভাইও টাইম পাচ্ছে না টানানোর মতো। বেলা হলে আর রোদে এদিকে কোনো কাজই করা যায় না। সকাল টাইমটা সমস্ত কাজগুলো সেরে নেব বলেই একটু তাড়াতাড়ি করে উঠে যাই সকালবেলাটা। আর শুয়ে থাকলে তখন মনে হয় শুয়েই থাকি, শরীর আর চলছে না। সকালবেলা উঠে গেছি সাড়ে ছটার সময়। উঠে তোমাদের দাদাভাই আগে চা করলো, বললো গরম গরম একটুখানি চা খাও, ভাল লাগবে। নতুন ঘরের জানলায় জানলাটার ওপরে বসে দুজনে মিলে চা খেয়েছি। চা খেয়েই সাতটা দশ পনেরোর থেকে কাজে হাত দিয়েছি। তোমাদের দাদাভাই ঘরটা একটু ঝাড় দিয়ে দিল, ও এখনই বেরিয়ে যাবে, মুখ চোখ ধুতে ধুয়ে ঠুয়ে বেরিয়ে যাবে।
তো দুজনে চা খেলাম, তারপরে ও ঘরটা ঝাড় দিয়ে দিল আর আমি দুয়ারের সামনেটা একটু জল টল দিয়ে পরিষ্কার করে দিলাম। এদিকে মিস্ত্রি দাদারা সবাই চা ঠা খায়, জল খায়, তো সেইগুলো সব ঘরেই থেকে যায়, ওগুলো আর বার করা হয় না। তো সেগুলো সব একেবারে বার করে নিয়েছি, একেবারে কলপাড়ের এখন কাজ করব বলে। ভাবলাম এদিকে সব কাজে হাত দেওয়ার আগে একটা কাজ করি। এই গতকালকেই আমাদের এই ঘরের সামনের সিঁড়িটা পালিশ করা হয়েছে। তো পালিশ যেহেতু করা হয়েছে, জল দিয়ে ভেজাতে হবে। আর সিঁড়িটা হওয়ার পরে দেখো বাড়ির সামনেটা কি ভালো লাগছে না। ওই যে রাস্তাটা যখন ঝাড় দিয়েছিলাম খেয়াল করেছিলে, আমি কিন্তু আমরা কিন্তু কতগুলো স্ল্যাব বানিয়েছি। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ঘরের সামনে ড্রেনের ওপরে স্ল্যাবটা দিতে পারতে, তাহলে সুবিধা হতো। আমরাও ওটা ভেবেছিলাম যে ড্রেনের ওপর দিয়ে একদম আমার এই দুয়ারের কিছুটা ছাড়িয়েও স্ল্যাব দেবো, একদম কলপার যেখান থেকে করেছি ওখান থেকে শুরু করে একদম এই সিঁড়ি পর্যন্ত, সিঁড়ির থেকে একটু বেশি পুরো স্ল্যাব দেবো। তো সেই কারণেই গতকালকে এই সিঁড়িটা পালিশ হয়েছে আর ওদিকে স্ল্যাবগুলো ঢালা হয়েছে। আজ আবার মিস্ত্রি দাদারা আসবে, তবে সকালবেলাও জানি আসবে, কিন্তু বেলায় জানো তো আজকে আসেনি। একটা দিন করে শুধু পেছাচ্ছে আর আমার কাজগুলো পিছিয়ে যাচ্ছে। যদিও বা জানি সেরকম কিছু অনুষ্ঠান হবে না, সেটা তো তোমাদের সেইবারের ভিডিওতেই বললাম। তবু ভাই ওরা আসছে এতদিন বাদে, ওরা এসে দেখবে যে বাড়ির কাজ কতটুকু হলো। ওরাও তোমাদের মতো জানো তো আমার ভিডিওতেই দেখে, দেখে দেখেই তারপরে ভাই বলে যে দিদি এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে। সামনে থেকে এসে দেখা একটা অন্যরকম, তাই না? তো সেই কারণেই আমি আরও চাইছি যে মোটামুটি এই দিকের কাজগুলো একটু শেষ হয়ে গেলে ভালো হবে, সবাই মিলে একটু টাইম কাটাতে পারবো। কোনো দিন তো কাউকে ইচ্ছে থেকেও নিজের ঘরে থাকার কথা বলতে পারিনি, তো আজ ভগবানের আশীর্বাদে হোক, তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসাই হোক, আজ এত দূর করতে পেরেছি। তো ইচ্ছে করে খুব বাবা মাকে, ননদরা, তারপরে ভাই, ভাইয়ের বউ, দিদিরা সবাই মিলে যাতে একটা জায়গায় থাকতে পারি। তাই বলেছি নিজেদের আত্মীয়রা সবাই মিলেই একটুখানি অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া করার ইচ্ছে আছে, তো সেই রাত্রিটা আমি সবাইকেই বলবো যাতে থেকে যায়। কারণ এখন তো ঘরে কোনো জিনিস ঢুকছে না, ঘর পুরো ফাঁকাই থাকবে, সবাই সবার মতো থাকতে পারবে। সবাই এক জায়গায় থাকার আনন্দটাই আলাদা। ছোটোবেলা থেকে যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি থেকেছি না, তো আমার লোকজন আমার খুব ভালো লাগে জানো না। তো যাই হোক দেখো ওদিকটা ঝেড়ে ঝুড়ে একদম সিঁড়িটা পুরো ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে আসলাম। কারণ পুট্টি কাকু এখন তো সমস্ত দেয়াল ঘষাঘষি করছিল কালকে অবধি, আজ থেকে প্রাইমার মারবে, তো সেই কারণে পুরো সাদা হয়ে গেছে একদম ঘর ঠর। ঘরের মেঝে তো ধোয়াতে প্রচুর খাটনি হবে, ওটা আমি আর তোমাদের দাদাভাই করব, কিন্তু জানি না আমি কতটা কি করে উঠতে পারবো। তোমাদের দাদাভাইয়ের না হলে একা খুব পরিশ্রম হয়ে যাবে।
তো এদিকে সমস্ত জলগুলো আগে সব ভরে নিলাম, কারণ দেখলাম আগে জলগুলো ভরে নিই, একেবারে এই দিকটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি আমার কাজে হাত দিলাম। গতকালকে যেহেতু মাসির বাড়িতে গেছিলাম, সেই সমস্ত জামা কাপড়গুলো ছিল, আর ঘামের জামা কাপড় দেখবে এমনি রেখে দিতে ইচ্ছে করে না। তোমাদের হয়তো আজকে একটু শুনতে সাউন্ডের প্রবলেম হতে পারে, আমি তো ছাদে বসেই এখন ভিডিও ভয়েস দিই, তবে আজকে ছাদে খুব হাওয়া দিচ্ছে, তো হয়তো একটুখানি প্রবলেম হলেও হতে পারে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তো এখন এদিকে আগের সমস্ত জলের বোতলগুলো ভরে নিই। মিস্ত্রি কাকাদের সব জলের বোতল, ওরা তো অনেকে থাকে, আর যা গরম পড়েছে সত্যি কথা এখন জলটা মেন দরকার। তো ওই সকালবেলার এই ঠান্ডা ঠান্ডা জলগুলো একটুখানি ভরে রাখি, তারপরে তো বেলার দিকে একটু শরবত করে দিই, চা করে দিই, এগুলো তো দিই। তো একেবারে এগুলো করে রাখছি, কারণ ওই যে আসার পরে না হুড়োহুড়ি বেঁধে যায়। তো আমি আমার কাজগুলো সব কিছু সকাল সকাল এগিয়ে রেখে দিই। তো দেখো সিঁড়ির সামনেটা ধুয়ে পরিষ্কার করেছি, সিঁড়িটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। তো এদিকে আসলাম, কাকু তো অনেকক্ষণ আগে চলে এসছে, চা দিতে এসছি। এসে দেখি কাকু ঘরের নিচে পুরো প্লাস্টিক পেতেছে। কেন বলো তো? আজ তো প্রাইমার হচ্ছে, প্রাইমারের যেই মানে অয়েল অয়েল প্রাইমারটা আমরা লাগাচ্ছি, তো সেই কারণে ও কাকু বললো ওগুলো মেঝের মধ্যে পড়লে আমরা তুলতে পারবো না, মানে তুলতে খুব অসুবিধা হবে। আর এদিকে এসছে আমাদের হচ্ছে ইলেকট্রিকের কাজ কাজ হবে, ইলেকট্রিকের মালপত্রগুলো তোমাদের দাদাভাই গতকালকেই নিয়ে এসেছিলো, তো সেই কাজ করতেও ও ভাই চলে এসছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের সুইচ বোর্ড, হোয়াইটের মধ্যেই রেখেছি, কারণ ঘরে যখন কালার করব সাদা রঙটা সব কিছুর সঙ্গেই মানিয়ে যায়। আর সুইচগুলো এমন এনেছি আর প্লেটটা এমন কালার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এদিকে দেখো সমস্ত কিছু নিয়ে ও এখন লাইটের কাজ করতে বসেছে। আমিও এবার যাই, গিয়ে আমাদের একটু সকালের খাবারের ব্যবস্থা করি। এই যে কাজকর্ম সেরে একটু চা টা খেয়ে শুয়েছি, তো তারপরে ওষুধ টষুধ খেলাম, তো তারপরে দেখছি শরীরটা খুব খারাপ লাগছে। শুয়ে বসে থাকতে থাকতে এদিকে ঘরটাও পরিষ্কার করলাম আর ভাত করলাম। সকালবেলায় সেদ্ধ ভাত নিয়েছি আমার আর মেয়ের জন্য।
কটা দিন ধরে এমন হয়েছে না, শরীর আবার ঠিক আগের মতো খারাপ লাগছে। সকালবেলা সমস্ত কাজকর্মগুলো সেরে এসে মেয়ে করেছিল চা, আমি গোপালকে তুলে খেতে দিলাম। আর ওর বাবাও আজকে যেহেতু বেরিয়েছে, তো সেই কারণে চা খেয়ে বিস্কুট খেয়ে তারপরে মাথা ঘোরানোর যেই ওষুধটা আমার আছে ওটা খেয়েছিলাম। খেয়ে দিয়ে অনেকক্ষণ শুয়ে বসে কাটিয়েছিলাম। তারপরে ঘরটা পুরো পরিষ্কার করলাম, পরিষ্কার করে তার মাঝখানে ভাত আর আলু সেদ্ধও বসিয়েছিলাম যে সকালবেলায় টিফিনে আজকে ভাতই খাবো। মাথাটাও হালকা হালকা যন্ত্রণা করছে, ভাতটা খেয়ে মাথার যন্ত্রণার ওষুধটা খাবো। তো ভাবছি আজকে বিকেলবেলায় তোমাদের দাদাভাইকে বলেছি যে আমার যা ওষুধগুলো বন্ধ হয়ে গেছিলো সেগুলো আবার নিয়ে আসতে, মোটামুটি একটা সপ্তাহ ওষুধগুলো খাই।
ডাক্তার দেখাতে বলেছিল, কিন্তু এখন আর ডাক্তার দেখাবো না। ডাক্তার বলেছিল যে আমাকে এই পনেরো দিন মতো ওষুধ খেতে, তারপরে গিয়ে যদি না কমে আমাকে সমস্ত রিপোর্ট করে তারপরে ডাক্তার দেখাতে। ঘরের লাইট জ্বালাইনি, এত গরম লাগছে, ডাক্তার দেখাতে। কিন্তু এখন আর ডাক্তার রিপোর্ট করবো না, রিপোর্ট করতে গেলে এখন ওইদিকে অনেকগুলো টাকার ব্যাপার। ভাবছি মোটামুটি একটা সপ্তাহ আবার ওষুধগুলো নিয়ে এসে খাই, কারণ ওষুধটা খেয়ে আমি খুব ভালো ছিলাম। ওষুধটা খাই, খাওয়ার পরে ভাবছি শুধু সুগারটা টেস্ট করাই, করানোর পরে তারপরে দেখছি কি করা যায়। তার মধ্যে আমার এইদিকের বাড়ির ঘরের ঝামেলাটাও মিটে যাবে, তারপরে দেখছি কি করা যায়। আর তো ওদিকে ইলেকট্রিকের ওরা চলে এসছে, তো সব কিছু তোমাদের দাদাভাই যাওয়ার আগেই গুছিয়ে রেখে গেছিলো, তো ওদের সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আসলাম। আর ওদিকটায় তো আজকে কাকু প্রাইমারের কাজ করছে, প্রাইমার লাগাচ্ছে, তো কাকুর কাজটাই এখন মানে একটু চাপের। শুধু কাকুরটা বলবো না, মানে রাজমিস্ত্রি দাদাও আজকে আবার ওরা আসেনি। রাজমিস্ত্রি যে কাকা আসছিল, ওনার পাশের বাড়িতে কারোর কিছু শরীর খারাপ হয়েছে বা কিছু, ওই কারণে আসেনি। তো দেখা যাক কি হয়, কালকে আবার আসবে। তো সেই কারণে সামনের দিকটা শুধু সিঁড়ির ঘরের দিকটা মেঝে করা বাকি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো এখন ভাতটা খাবো, খেয়ে দিয়ে ভাবছি ওদিকেই একটু দাঁড়াই, ওরা কাজ করুক, কলের দাদার আসার কথা। তো কলের দাদা আসলে আবার ওদিকে গিয়ে ওর সঙ্গে দাঁড়াতে হবে। বেসিং টেসিংগুলো আজকে সেট করার কথা, জানি না আসবে নাকি, তবু আমি আমার কাজটা এই কারণেই আগিয়ে রাখলাম। আগের দিন তো ভিডিও করিনি, গতকালকে ডাল করেছিলাম, সেই ডাল আছে, ডালটা গরম করব, আলু পটলের তরকারি করব, আর ভেন্ডি আলু ভাজা করব। ভাত তো একেবারে করেই নিয়েছি, খাওয়া দাওয়া করে ভাজি সবজি কেটে গুছিয়ে রাখি, কারণ কলের দাদা আসলে আবার ওর পেছনে আমার লেগে থাকতে হবে। ঠিক আছে, খেয়ে দিয়ে তোমাদেরকে এর আগে অনেক দিন আগেই বলেছিলাম দেখাবো দেখাবো কি কি কল এনেছি, তো ভাবছি চলো খেয়ে দিয়ে উঠে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে কলের দাদা আসলে আবার মালপত্রগুলো ওদের ওদিকে দিয়ে দেবো। ঠিক আছে, তো আমরা দুজনে খেয়ে নিই। মেয়ের জন্য ডিম ভাজছে, আর আমার ডিমটা আমি সেদ্ধ দিয়েছি। ঠিক আছে, চলো খাবার খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
তোমাদের সঙ্গে কথা বলে ভাতটা মেখে তো নিয়েছিলাম, বিশ্বাস করো ভাতটা আর খেতে পারিনি, বুঝতেই পারছি না কোনো খাবার খেতেই পারছি না, প্রচণ্ড বমি পাচ্ছে শুধু। ভাত আবার তুলে রেখে দিলাম আমার ভাগেরটা, মাখাটা ভাবলাম পরে যখন খিদে পাবে খাবো। মেয়েকে দিয়ে দিলাম, মেয়ের খাওয়া হয়ে গেল। আর ওদিকে আবার রং কাকু ডেকেছিল, তো ওখানে আবার গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ রং কাকু বলল তুমি কল মিস্ত্রিকে আজকে বারণ করো আসতে না, কারণ প্রাইমার করছি যেইভাবে সব ছিটছে, তো আজকে কলগুলো লাগালে পুরো তোমার কলের মধ্যে সব লেগে যাবে, বেসিংয়ের মধ্যে লেগে যাবে। তো আজকের দিনটা ছেড়ে দাও, আমি বাথরুমের দিকটা ঘরের দিকটা পুরো প্রাইমার করে ছেড়ে দেবো, তুমি কালকে সকালে ডাকো। তো তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, করার পরে ওর সঙ্গে কথা বলে নিলাম, তারপরে দেখলাম আসবে না। আমি ভাবলাম আর বসে থেকে লাভ নেই, আমার জলও চলে এসছে, এখন বারোটা মতো বাজে। কলপাড়ের দিকটা যদিও বা মেঘলা মেঘলা, কিন্তু তাও রোদ জানো না। সব কাজগুলো সেরে নিলাম, আর তারপরে স্নান করলাম ভালো করে, মাথায় শ্যাম্পু, না স্নান করিনি, করবো ভুলে গেছি।
তো স্নান করব, তার আগে একটুখানি এই ঘরে ঢুকলাম, দেখলাম ইলেকট্রিক দাদা ওদের কাজ তো হয়ে গেছে, কিন্তু চারিদিকে পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। রং কাকু বলছে আমি একদিক একদিক করে পরিষ্কার করছি আর কাজ করছি, দেখো কি করে গেছে। কি আর বলি বলো, যে যেখানে যেই কাজটা করছে সেইভাবেই সব প্যাকেট ফেলে ফেলে দিচ্ছে। অল্প জায়গার মধ্যে সবাই একটু গুছিয়ে কাজ করলেই হয় না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুইচ বোর্ডের সব প্যাকেটগুলো খুলেছে, ওখানেই ছড়িয়ে ছড়িয়ে ফেলেছে। এবার তো কাকু বারান্দার দিকে আসবে কাজ করতে, তো চেঁচামেচি করছিল কাকু। আমি বললাম থাক চেঁচিও না, আমি আসছি। ওদিকের কাজগুলো সেরে তারপরে আসলাম। দেখো কি করব এখন, এতগুলো প্যাকেট কালকে সকালবেলায় নোংরার গাড়িতে ফেলবো, এখন বেসিংয়ের মধ্যে রেখে দিলাম। পেপার টেপারগুলো তুলে এই দিকটা পুরো ফাঁকা করে দিলাম। এরপরে আমি যাব স্নান করতে। তো চলো দেখো কাকা কাজ করছে, প্রাইমার লাগাচ্ছে ওই যে রোলারগুলো দিয়ে, কি ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। ঘরের কাজকর্ম যখন হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুব ভাল লাগে। তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই ঘরের মেঝেটা লাল করতে পারতে, তো তোমাদের দাদাভাইয়ের লাল মেঝে একদমই পছন্দ না, কারণ এতদিন আমাদের লাল মেঝে ছিল তো ওই একটুখানি পায়ের ছাপ পড়লেই দাগ হয়ে যায়, ওই কারণে তোমাদের দাদাভাই বলেছে আমি লাল মেঝে করব না। স্নান করলাম ভালো করে, স্নান করে এসে একটু ঠান্ডা জল খেতে গেছি, দেখি একটাও বোতল ভরা নেই। তো এখানে বোতলগুলো ভরতে নিয়েছি। আর তারপরে তোমাদের তো বললাম যে রান্না বান্না করবো, লাস্টে কিচ্ছু রান্না করতে পারিনি জানো না, এত শরীর খারাপ লাগছিল, চোখ মুখ পুরো অন্ধকার হয়ে আসছিল। তারপরে মেয়ে বলল মা ডাল আছে, আমি ডিম ভেজে খেয়ে নেব, তুমি যাও গিয়ে শুয়ে পড়ো। ভাবলাম চলো লাস্ট একটুখানি কাজ তোমাদেরকে দেখিয়ে আসি। তো আজকে আর ভিডিও বেশি বড়ই করতে পারিনি, এই অবধিই রেখেছি। তো ওরা সুইচ বোর্ডগুলো তো লাগিয়ে চলে গেছে, সব লাগায়নি, তো মোটামুটি কয়েকটা লাগিয়েছে, কালকে আবার এসে বাদবাকি কাজটুকু করবে। তো সুইচ বোর্ডের মধ্যে দেখো সব পেপার মারা হয়ে গেছে, কারণ কাকু যে কাজ করছে না পুরো ছিট ছিল। তো বললাম যে ওই দাগগুলো তো উঠবে না কাকু, তুমি পেপার মেরে নাও। তো কাকু আবার পেপার মেরে নিয়েছে। আর এই দেখো রান্নাঘরের দিকে সুইচ বোর্ডগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে একটা রান্নাঘরের পাশেই যেই জায়গাটা সোফাটা রাখবো ওখানে একটা সুইচ বোর্ড লাগিয়েছি, আর ঠাকুর ঘরে তো একটা লাগিয়েছি, আর এই পাশের দরজার দিকেও একটা লাগিয়েছি, কারণ ভবিষ্যতে তো এই দিকটা আমার এইখানে সমস্ত পয়েন্টগুলো করা আছে বাইরের দিকের, তো লাইটের কাজটা একেবারে করে রেখেছি, পরে যাতে আর কোনো ঝামেলা না হয়। আর ঠাকুর ঘরের এখানেও একটা সুইচ বোর্ড করেছি, সাথে একটা রেগুলেটরও লাগিয়েছি। তো এই অবধি আজকের ভিডিওটা শেষ করলাম। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।